ইসলাম ছাড়া অন্য কোনো কিছু যারা অবলম্বন করবে, ইসলামকে বাদ দিয়ে যারা কর্মকাণ্ড করবে, যত তাহাজ্জুদ পড়ুক, যত নামাজ পড়ুক, যত ইবাদত করুক না কেন, ওই বান্দার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ করা হবে না। এই জন্য ইমানকে রক্ষা করতে হবে। আপনার আমার ইমান কেমন হবে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করার নির্দেশ দিল। অন্য একটা আয়াতে বলেছেন, আমি আল্লাহর ইবাদত করার পরেই তোমরা মা বাবার ইবাদত করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কিন্তু আমি আল্লাহর সঙ্গে শিরিক করার জন্য যদি তোমার পিতামাতাও তোমাকে নির্দেশ দেয়, তাহলে ওই কাজটা কোনো সময় করা যাবে না। কেননা মা বাবার কথার চাইতে ঈমান হলো বড়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুত এই জন্য নাজিল করে দিল, বিশ্ববাসীকে জানায়া দিল, ও বিশ্ববাসী, ও আমার বান্দারা, তোমাদের মধ্যে যারা আমি আল্লাহ তাআলার কোরআনের বিরোধিতা করো, ইসলামকে নিয়ে কটাক্ষ করো, যারা কোরআনের জ্ঞানী তাদেরকে কটাক্ষ করো, তোমরা মনে রেখো, মনে রেখো, তোমাদের ষড়যন্ত্র, তোমাদের কলা কৌশল মাকড়সার বাসার চাইতেও দুর্বল। সুতরাং কোন নাস্তিক মুরতাদ, কোন কাফের মুশরিকরা যদি, কোন ইসলাম বিদ্বেষীরা যদি কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে, কোনো ভয় নাই, আমরা ভয় করি না। আমরা মুসলমান বীরের জাতি, আমরা আল্লাহর আইনকে বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি কাফির মুশরিকরা কোনদিন তাদের সফলতা দেখতে পারবে না, কোনদিন তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে না। কেননা তাদের ষড়যন্ত্র হলো মাকড়সার বাসার চাইতেও দুর্বল। সুতরাং আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো ভয় নাই। মাকড়সার জাল যেরকম দুর্বল, তাদের ষড়যন্ত্র দুর্বল, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। ভয় আছে নাকি? আমাদের কোনো ভয় আছে? নাই। এই জন্য ওলামায়ে কেরাম জেলের মধ্যে বন্দী থাকে, ফাঁসির কাষ্ঠে ঝোলে, এরপরেও তারা কোনোদিন কোনো সময় চুল পরিমাণ ঘাবড়িয়ে যান না, মনটা ছোট করেন না। তারা কোনোদিন এই কথা বলে না, মনে হয় ইসলামের আলো নিভে গেল, মনে হয় কোরআনের আইন নিভে গেল। এ মুসলমান, আমাদের মধ্যেও কিন্তু অনেক মানুষ আছি, আমরা বলি মুসলমান নাই, কোরআনের আইন নাই। আরে বাবা, কোরআনের আইন কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু আপনি আমি মানি না দেখে বুঝি না। হুজুরদেরকে যাই জিজ্ঞেস করেন, তারা কিন্তু ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা কিন্তু সুদ খায় না, ঘুষ খায় না, মিথ্যা বলে না, তারা কিন্তু কোনো সময় অনইসলামিক কার্যকলাপ করে না, তারা তো আল্লাহর কোরআনের আইনগুলো মানতেছে। আপনি আমি মানি না, এই জন্য বলি বাংলাদেশে মনে হয় ইসলামের আলো জ্বলে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস, লোকেরা কি এই ধারণা করে, মানুষ কি এই ধারণা করে নাকি, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি এটা বলবো, ওহুম লা ইউফতানুন, আর আল্লাহ পরীক্ষা না করেই আমাদেরকে ছেড়ে দিবে। আমার ভাইয়েরা, প্রিয় মুসলমান বাবাজিরা, যারা শুনতেছেন একটু মনোযোগ দিবেন। আল্লাহ কি বললেন? যে লোকেরা কি এ ধারণা করে, মানুষেরা কি এ ধারণা করে যে আমি ঈমান এনেছি, এটা আল্লাহকে বলবো যে আল্লাহ আমি আপনার প্রতি ঈমান এনেছি, এটা বলবো, আর আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা না করে ছেড়ে দিবে। প্রিয় মুসলমান বাবাজিরা, আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, আমাদের রবকে চিৎকার করে বলবেন আল্লাহ, বলবেন কি বলবেন না? আসলে আমরা সবাই বলবো আল্লাহ আমার রব, আল্লাহর প্রতি ঈমান আনি নাই এমন ব্যক্তি আমার সামনে বসা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রতি কিন্তু আমরা ঈমান এনেছি, আল্লাহকে কিন্তু বিশ্বাস করি, কিন্তু আল্লাহর কোরআনের আইন কিন্তু আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের আইন কিন্তু আমরা মানি না। পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, আল্লাহ তাআলার বিধানের কোনো খবর নাই, আবার দাবি করি আমি আপনি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, যে তোমরা কি ধারণা করো নাকি আমি আল্লাহকে তোমরা বলবা আল্লাহ আপনার প্রতি আমরা ঈমান এনেছি, এ কথা বলবা, আর আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা না করেই তোমাদেরকে ছেড়ে দিব, তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিব। না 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 না, দুনিয়াতে কোনো বাচ্চা যদি স্কুলে লেখাপড়া করে তারপরেও তো বছরে তিনটা পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? বছরে কয়টা পরীক্ষা? একটা ছোট থেকে ছোট বাচ্চাও যদি স্কুলে বা মাদ্রাসায় লেখাপড়া করে তারপরেও কিন্তু কমসে কম তিনটা পরীক্ষা। কয়টা পরীক্ষা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়ে এই কথা জানিয়ে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে আমার বান্দাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়ে দিয়েছি। কি পরীক্ষার জন্য পাঠিয়েছে আল্লাহ? যে আমার বান্দারা কে কতটুকুন আমি আল্লাহর বিধিবিধানগুলো মেনে উত্তম আমল করতে পারে, এইটা যাচাই করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বান্দাদেরকে পাঠিয়েছি। আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। তাহলে আপনি আমি মুসলমান এখনো পর্যন্ত জেলে গেলাম না, ফাঁসিতে গেলাম না, এখনো পর্যন্ত কাফের মুশরিকদের ষড়যন্ত্রের জালে পড়লাম না, বুঝবেন এখনো আপনি আমি মুসলমান হইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরের আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি শুধু তোমাদেরকে পরীক্ষা করব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পূর্বে যে সমস্ত জাতি পাঠিয়েছিলাম, যে সমস্ত বান্দা আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরও পরীক্ষা নিয়েছিলাম। কি পরীক্ষা নিয়েছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। ও আমার বান্দারা, কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরীক্ষার ফলাফল ঘোষণা করব, কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী।
কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী এটা আল্লাহ প্রকাশ করে দিবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা এই ধারণা করে নাকি তারা মন্দ কাজ করবে? তারা কি এই ধারণা করে যে তারা অন্যায় করবে, অত্যাচার করবে, মিথ্যা বলবে, সুদ খাবে, ঘুষ খাবে, তারা আমি আল্লাহর আয়াতের বাহিরে চলে যাবে? তারা কি এই ধারণা করে? সাআ মা ইয়াহকুমুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তাদের ধারণাটা কতই না নিকৃষ্ট। অনেক মানুষ আছে তারা অন্যায় করে, অত্যাচার করে, অবিচার করে, মিথ্যা বলে, ঝগড়া করে, ফাসাদ করে, আবার দাবি করে যে আল্লাহ আমার কিছুই করবে না, কারণ আমি মুসলমান, একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাব। কথা বলেন ঠিক কিনা? এমন ধারণা করে কি করে না? আমার আল্লাহ বলেন, তারা অন্যায় করে, পাপ করে, গুনাহ করে, এরপরেও তারা ধারণা করে আমি মনে হয় আল্লাহর আয়াতের বাহিরে চলে গেছি, আল্লাহ মনে হয় আমার অপরাধগুলো দেখতেছে না। তাদের ধারণা কতই না নিকৃষ্ট। মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যারা আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের আশা করে, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের আশাবাদী, ফাইন্না আজালাল্লাহি লাআত, তারা জেনে রাখুক নিশ্চয়ই আল্লাহ তাআলার ওই নির্দিষ্ট কালটা অবশ্যই আসবে। ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। যারা চেষ্টা করে, ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, তারা কেবলমাত্র নিজের জন্য চেষ্টা করে। ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ সারা বিশ্ববাসীর থেকে অমুখাপেক্ষী। আপনি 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 যদি নামাজ পড়ি আল্লাহর উপকার হবে? একটু কথা বলেন না কেন, আল্লাহর উপকার হবে? আমি আপনি নামাজ পড়ি কার উপকারের জন্য? আমার, আমার কার? একটু চিৎকার করে বলেন কার? আমি আপনি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দান খয়রাত করি, যেটাই করি না কেন কার জন্য? এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ামান জাহাদা, যারা চেষ্টা করে, ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, তারা কেবলমাত্র নিজের জন্যই চেষ্টা করে। আল্লাহ কিন্তু কারো কাছে মুখাপেক্ষী নন, আল্লাহ কিন্তু কারো কাছে চায় না। সুতরাং আমরা যেই ইবাদতটা করি না কেন, এটা আমি আপনি বাঁচার জন্য, আমার আপনার উপকারের জন্য। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে, লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, তাদের মন্দ কাজগুলো আমি আল্লাহ মিটায়া দিব। মন্দ কাজ মানে আমি আপনি যে গুনাহ করি, এই গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা ঈমান আনবে, সৎ আমল করবে, তাদের গুনাহগুলো মাফ করে দিবেন। এটা বলেই আল্লাহ ক্ষান্ত হন নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহ তার উত্তম আমলের কারণে আল্লাহ তাকে পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ শুধু গুনাহ মাফ করে দিবেন এমনটা না, আল্লাহ আবার পুরস্কারও দিবেন। এই পুরস্কারের কথা আল্লাহ কন নাই, এই পুরস্কার যেমন তেমন পুরস্কার না, এই পুরস্কার হলো আল্লাহ তাআলার জান্নাত। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা।
ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করে। পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করার নির্দেশ কে দিয়েছেন? কিন্তু বর্তমান সমাজের মানুষগুলো কেমন জানি পিতা মাতাদেরকে পিতা মাতাই মনে করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিলেন, আমি আল্লাহ নির্দেশ দিয়েছি পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করার জন্য, তাদের কথাগুলো মানার জন্য। কিন্তু ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, পিতা মাতা যদি আল্লাহর সঙ্গে শিরিক করার কোনো কাজের নির্দেশ দেয়, কোনো বাধ্য করে, আল্লাহর সঙ্গে শিরিক হয় এমন কোনো কাজ করতে বাধ্য করে, ফালা তুতিউহুমা, তাদের কথা মানা যাবে না। কেন তাদের কথা মানা যাবে না? ইলাইয়া মারজিউকুম, আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, কেননা তোমাদেরকে আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। আমি আল্লাহর ইবাদত আগে, মায়ের ইবাদত পরে। কথা বলেন ঠিক কিনা? ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনি আমি কি কৃতকর্ম করেছি, কি কর্মকাণ্ড করেছি, এই কর্মকাণ্ড সম্পর্কে আপনাকে আমাকে জানায়া দিবেন। আমার ভাইয়েরা, এই আয়াতটা নাজিল হওয়ার পেছনে একটা ঘটনা রয়েছে, ছোট্ট একটা ঘটনা। আল্লাহর রসুলের একজন সাহাবী ছিল, নাম তার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের একজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দুনিয়াতে 10 জন জান্নাতি ব্যক্তিদের একজন। এই সাহাবী যখন আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, সাদ বিন আবি ওয়াক্কাসের মা তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলল, সাদ রে, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হয়েছ। সাদ ডাক দিয়ে বলে, মা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। এবার মা ডাক দিয়ে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি কেন মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হইলা? আমরা কিন্তু তোমাকে ছাড় দিব না, কেননা আমরা হলাম অন্য ধর্মী মানুষ, অন্য ধর্ম অবলম্বন করি। তুমি যদি মুহাম্মাদের কালিমা পড়ো এর পরিণাম কিন্তু ভালো হবে না। সাদ বিন আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলে, মা, আমি এমন একজন ব্যক্তির কালিমা পড়ে মুসলমান হয়েছি যেই ব্যক্তিটা কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কোনোদিন মানুষের অন্যায় করে নাই, কোনোদিন চুরি করে নাই, ডাকাতি করে নাই, কারো সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সাদ বিন আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলে, মারে, আমি এমন একজন ব্যক্তির হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি, ওই ব্যক্তির হাতে কেউ যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ওই ব্যক্তি সরাসরি আল্লাহর জান্নাতের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না কেন? এ কথা বলার সঙ্গে সঙ্গে মা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ও আমার কলেজার টুকরা সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি মুহাম্মদের কালিমা যদি না ছাড়ো, তুমি যদি ইসলাম পরিত্যাগ না করো, তাহলে মনে রেখো আমি তোমার মা হয়ে বলতেছি, আমি আমার জীবন শেষ করে ফেলবো, আমি কিন্তু কোনো কিছু খাবো না, পানাহার করব না, না খাইতে খাইতে আমার জীবনটাকে কষ্ট দিতে দিতে আমি কিন্তু মারা যাব। তুমি আমাকে যদি ভালোবেসে থাকো, আমাকে যদি মহব্বত করো, তাহলে এই মুহূর্তে মুহাম্মদের কালিমা ছেড়ে আমাদের ধর্মে ফিরে এসো। আমার ভাইয়েরা একটু মনোযোগ দিবেন, মা বাবাকে মহব্বত করতে হবে, কিন্তু মা বাবা যদি ইসলাম বিদ্বেষী কোনো কথা বলে, আল্লাহর সঙ্গে শিরিক করার জন্য যদি নির্দেশ দেয়, তাহলে ওই মা বাবার কথা মানা যাবে না। কথা বলেন ঠিক কিনা? অনেক সন্তান বলে, হুজুর আমার মা বাবা পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে, জিকির আজগার করে, মৌসুমে মৌসুমে পীর সাহেবের কাছে যায়, এক বস্তা ভুট্টা নিয়ে, ধান নিয়ে, টাকা পয়সা নিয়ে, হুজুর আমার বাবা মা আমাকে বলেছে ওই হুজুরের হাতে হাত রেখে মুরিদ হইতে হবে। ওই পীর সাহেব আবার সেজদা নেয়, পীর সাহেব এমনি জন্মে পরে বসে, আবার মুরিদকে বলে আমাকে সেজদা করো। এমন পীর আমাদের সমাজে আছে না না?
আমাকে বলে, হুজুর আমার মা বাবা যেই পীরের হাতে হাত রেখে মুসলমান হয়েছে, আমাদেরকেও তো বলতেছে মা বাবার যদি কথা না মানি তাহলে তো মুসলমান হইতে পারবো না। আমি বলবো, ও মুসলমান ভাইয়েরা, যদি এমন পীরের হাতে হাত রেখে মা বাবা মুসলমান হইতে বলে, মা বাবার কথা মানা যাবে না। এমন সন্তান যদি এই সমাজের মধ্যে থাকেন, আমি তাদেরকে বলবো পিতা মাতার কথা মানবেন, কিন্তু আল্লাহর সঙ্গে শিরিক হয় এমন কথা মানবেন না। আবার মা বাবাকে এই ধমক দিয়ে না, আপনার কথা মানতে পারবো না, হুজুর বলছে এটা শিরিক, এই কথা বলা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এমন আচরণ মা বাবার সঙ্গে করো না যেই আচরণটা মায়ের অন্তরে কষ্ট লাগে, মা কষ্ট পায়, বাবা কষ্ট পায়, এমন শব্দ তুমি উচ্চারণ করতে পারবা না। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, কিন্তু যেই কাজটা আল্লাহর সঙ্গে শিরিক করনেওয়ালা হবে, ওই কাজটা থেকে কলা কৌশলে আপনাকে বিরত থাকতে হবে। হযরত সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের এই কথা শোনার পরে তিনি চিৎকার করে বললেন, হে লোক সকল, এই সমাজের মধ্যে এমন কোনো মানুষ নাই, এমন কোনো ব্যক্তি নাই যে ওই ব্যক্তি আমি সাদ বিন আবি ওয়াক্কাসের চাইতে মা বাবাকে বেশি সম্মান করে, মা বাবাকে বেশি ভালোবাসে, এমন ব্যক্তি আমার এই এলাকার মধ্যে, এই সমাজের মধ্যে নাই। সুবহানাল্লাহ। মা বাবাকে সবচেয়ে বেশি সম্মান করত। ওই সাদ বিন আবি ওয়াক্কাসকে যখন কলিজার টুকরা মা বলল, ও আমার সন্তান রে, তুমি যদি আমাকে মহব্বত করো, আমাকে ভালোবাসো, তাহলে মুহাম্মদের কালিমা ছেড়ে আমাদের ধর্মে ফিরে এসো। সাদ বিন আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলে, মা রে, আমি তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এই এলাকার মধ্যে কোনো মানুষ নাই, এই সমাজের মধ্যে কোনো মানুষ নাই আমার চেয়ে বেশি পিতামাতাকে মহব্বত করে। কিন্তু মা, একটা কথা শুনে রেখো, তুমি যদি আমাকে মুহাম্মদের কালিমা ছাড়তে বলো, তোমার জীবন একটা কেন, এরকম 100টা জীবনও তুমি যদি শেষ করো, তারপরেও আমি মুহাম্মদের কালিমা ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
শান্তির জন্য দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, শান্তির জন্য দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো কিছু যারা অবলম্বন করবে, ইসলামকে বাদ দিয়ে যারা কর্মকাণ্ড করবে, যত তাহাজ্জুদ পড়ুক, যত নামাজ পড়ুক, যত ইবাদত করুক না কেন, ওই বান্দার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ করা হবে না। এই জন্য ইমানকে রক্ষা করতে হবে। আপনার আমার ইমান কেমন হবে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করার নির্দেশ দিল। অন্য একটা আয়াতে বলেছেন, আমি আল্লাহর ইবাদত করার পরেই তোমরা মা বাবার ইবাদত করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কিন্তু আমি আল্লাহর সঙ্গে শিরিক করার জন্য যদি তোমার পিতামাতাও তোমাকে নির্দেশ দেয়, তাহলে ওই কাজটা কোনো সময় করা যাবে না। কেননা মা বাবার কথার চাইতে ঈমান হলো বড়। কথা বলেন ঠিক কিনা? এই ঈমানকে রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম কতই না কষ্ট করেছেন। ঈমানকে রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম তাদের জীবন উৎসর্গ করে দিয়েছিল। আল্লাহর নবীর একজন সাহাবী।